শ্রীরামকৃষ্ণ কথামৃতের গল্প। গল্পের নাম জটিল। এক গরিব বিধবা তার একটিমাত্র শিশু সন্তান, যাকে ধরে তার সংসার চলে। এই ছেলেটির নাম জটিল। এই জটিল দূরে গুরুমশাইয়ের কাছে পড়াশোনা করতে যায়। বাড়ি থেকে যাওয়ার পথে একটা জঙ্গল পড়ে। এই জঙ্গল যখন সে পেরোয় তখন তার প্রচণ্ড ভয় লাগে। একদিন সে তার মাকে বলল, মা, এই জঙ্গলটার জন্য আমার যেতে ভয় লাগে, আমার সাথে কাউকে দাও, না হলে আমি পড়াশোনা করতে যেতে পারবো না। তার মা বললেন, না বাবু, পড়াশোনা তোমায় করতে হবে, লোক কোথায় পাবো বাবা, ওই জঙ্গলে তোমার এক দাদা থাকেন, তাকে ডেকো, দাদার নাম মধুসূদন। তো কিছু দূর যেতে যেতেই আবার যখন জটিলের ভয় লাগলো, সে দাদা মধুসূদন মধুসূদন বলে খুব ডাকতে শুরু করলো। দেখলো কেউ সাড়া দিল না। সরল বিশ্বাসে প্রচণ্ড জোরে কান্নাকাটি করে ডাকতে শুরু করলো, দাদা মধুসূদন। এখন মধুসূদন শ্রীকৃষ্ণের আরেকটি নাম। শ্রীকৃষ্ণ একটি ছোট্ট বালকের রূপ ধরে, তার মতোই একটি বালকের রূপ ধরে দেখা দিলেন। বলে, এই তো ভাই। দিয়ে ওর সঙ্গে খেলাধুলো করা, ওকে আনন্দ দেওয়া, ওকে গুরুমশাইয়ের পাঠশালা অবধি পৌঁছে দেওয়া, আবার আসবার সময় নিয়ে এসে মায়ের ঘর অবধি দিয়ে যাওয়া, শ্রীকৃষ্ণ এটা করতে শুরু করলেন। প্রভুর লীলা। এখন এই চলছে তো চলছেই, এমন একটা সময় এলো গুরুমশাইয়ের মা মারা গেলেন। এবার গুরুমশাই বললেন, আমার মায়ের শ্রাদ্ধ করতে হবে, তোমাদেরই সাহায্য করতে হবে, প্রত্যেকে কিছু কিছু করে দাও, কে কি আনতে পারবে বলো। কেউ বললো আমি খাবার পাতা এনে দেবো, কেউ বললো আমি গঙ্গা জল এনে দেবো, কেউ বললো আমি মিষ্টি এনে দেবো, এইভাবে নানা রকম চলছে। কেউ বললো সবজি দেবো। জটিলকে গুরুমশাই বললেন, জটে তুই কি দিবি? জটিল বললো, আমি মাকে জিজ্ঞেস করে আসি গুরু মহারাজ, তারপর আমি আপনাকে বলছি। তো মায়ের কাছে যখন গিয়ে জটিল বললো, মা আমরা কি দেবো? মা বললো, বাবা আমার তো কিছু নেই, আমরা একদম গরিব, তুমি তোমার দাদা আছে না বনে, তাকে জিজ্ঞেস করো, তার যথেষ্ট আছে, সে দিতে পারে। মধুসূদন দার সঙ্গে যখন দেখা হলো জটিলের, তখন জটিল পুরো ঘটনাটা বললো। তো দাদা মধুসূদন বললো, কোনো ব্যাপার নয়, কবে কবে শ্রাদ্ধ? বললেন, এই কালকেই শ্রাদ্ধ হবে। আচ্ছা, তোমার তুমি এক কাজ করবে, তুমি দই দেবে, ঠিক আছে, তুমি গিয়ে বলো তোমার গুরু মহারাজকে যে যত দই লাগবে আমি সমস্ত দই একা দেবো। জটিল গিয়ে বললেন, বলে তুই একা সব দইটা দিবি? এ বললে, হ্যাঁ গুরু মহারাজ, আমার দাদা বলে দিয়েছে পুরো দইটা আমি দেবো। পরের দিন একটা ছোট্ট হাতে ভাঁড় নিয়ে জটিল ঢুকছে। সবাই বলছে তুমি তো পুরোটা দই দেবে বললে। বলে হ্যাঁ, আমি গুরু মহারাজের সঙ্গে কথা বলবো। গুরু মহারাজের সাথে গিয়ে বলছে আমার দাদা দিয়েছে, বলেছে এতেই সবার হয়ে যাবে। বলছে তুই পাগল হয়েছিস, এতে সবার হয়ে যাবে, ঠাট্টা হচ্ছে, আমার মায়ের শ্রাদ্ধটা তুই নষ্ট করে দিবি। দুমদাম মেরে এত মেরেছে জটিল অজ্ঞান হয়ে গেছে। আর হাতের দইয়ের ভাঁড়টা আরেকজনকে দিয়ে বলেছে যে যাও, এটা একটা জায়গায় আজার করে দিয়েছে, হতচ্ছাড়াকে ভাঁড়টা ফেরত দিয়ে দে। এখন যে নিয়ে গেছে সে অন্য ঘরে গিয়ে দেখছে যত ঢালছে দই আর শেষ হচ্ছে না, এইভাবে বড় বড় পাত্রে দইতে ভরে গেল। তখন যখন ফিরে এসে গুরু মহারাজকে বলেছে যে এরকম ব্যাপার, এ তো দই শেষ হচ্ছে না, তখন বলছে আরে অবাক কাণ্ড। জটিলকে ঘুম থেকে তুলেছে, চোখে মুখে জল দিয়েছে, বলছে কে তোমাকে দিয়েছে? বলছে আমার দাদা। কি নাম দাদা? বলছে মধুসূদন দা। কোথায় থাকেন? বলছে এই বনটায় থাকে, এই জঙ্গলটায়। দেখ বলছে আমাকে দেখাবে? বলছে চলুন দেখিয়ে দিচ্ছি। সমস্ত ছাত্র নিয়ে গুরু মহারাজ জটিলকেও সামনে নিয়ে বনে ঢুকলেন। আর ও ডাকছে মধুসূদন দা, দাদা মধুসূদন, এরকম করে করে ডাকছে, কেউ সাড়া দিচ্ছে না। তখন ছোট্ট শিশু জটিল ভাবছে আমাকে ভাববে প্রতারক ঠক, তখন খুব কান্নাকাটি করে ডাকছে, দাদা মধুসূদন এসো দাদা। তখন একটা দূর থেকে আওয়াজ এলো, জটিল তোমার সরল বিশ্বাসের জোরে তোমার মায়ের প্রার্থনায় সাড়া দিয়ে আমি এসেছি, তুমি অধিকারী, তোমাকে দেখা দিয়েছি, তোমাকে আমি যাবতীয় সাহায্য করেছি, কিন্তু তোমার গুরুজি যে গুরু মহারাজ তার মধ্যে কোনো শ্রদ্ধা ভক্তি নেই, এবং এই সমস্ত যারা শিষ্য এখানে এসেছে কারোর মধ্যেই শ্রদ্ধা ভক্তি নেই, বিশ্বাস নেই, এরা দেখা পাবে না, এরা চলে গেলে আবার আমি কালকে তোমায় দেখা দেবো।